আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ তাআলা বারাকাতু। আপনাদের সামনে চৌচল্লিশ শতাংশ একটি জমি নিয়ে উপস্থিত হইলাম। এটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কি যেন এটা, মাওনা ইউনিয়ন, মাওনা হচ্ছে মৌজা নাকি, মাওনা মৌজা।
মৌজা মাওনা কালিয়াকৈর ফুলবাড়ির রোড,
ওটা কালিয়াকৈর ফুলবাড়িয়া রোড থেকে, গাজীপুর মাওনা শ্রীপুর থেকে যে কালিয়াকৈর রোড গেছে, ওই রোড ওটা হয়ে সিমলাপাড়া বাজার হয়ে আত্মাপাড়া গ্রাম, আত্মাপাড়া হচ্ছে বাজার, বাজারের পাশেই হচ্ছে এই জমিটা।
সিমলাপাড়া বাজার হয়ে আটটাপাড়া, আটটাপাড়া বাজার
ওই ওই ইয়ের নামটা কি, এই কয় কিলো যেন এটা ওইখান থেকে, মাওনা চৌরাস্তা থেকে কয় কিলো?
ওইখান থেকে মাউনা মাওনা চৌরাস্তা থেকে তোমার দশ কিলোমিটার।
দশ কিলোমিটার। দশ হবে না, ছয় দেখছিলাম আমি, ছয় সাত হবে আর কি। যাই হোক, এই যে এইখানে এই যে পিলার গাড়া আছে, এই পিলার থেকে নিয়ে একবার ওই যে শুরু করে ওই যে পিলার, ওই পিলার থেকে নিয়ে আমি আপনাদেরকে মানে জুম করে দেখাই, ওই যে তারপর ওইখান থেকে ওই যে পিলার, ওই যে পিলার, এই যে পিলার, এই যে পরে এইখানে হইসা হয়ে এই পর্যন্ত আসছে। এখানে যে এটা বারো ফিটের একটা রাস্তা আছে, বারো ফিট বাই পনেরো ফিট একটা রাস্তা। এটা হচ্ছে যে আত্মাপাড়া বাজার থেকে আসছে এই রোডটা, আর এটা হচ্ছে একবার মাওনা শ্রীপুর থেকে যে যে রোডটা আছে সেই হাইওয়ে রোড থেকে এই রোডটা আসছে। তো এখানে দুইটা দিক আছে যেখান থেকে আপনাদের সুবিধা হয় আপনারা আসতে পারবেন। এই জমিটা একেবারে খুব সুন্দর স্পেস আছে, খুব মনোরম পরিবেশে। আপনারা যদি মাটি ফালান, আপনারা যদি এটাতে ভরাট করেন, খুব সুন্দরভাবে একবারে ঠিক এটার মতো সমান হয়ে যাবে। বাগান, যারা মূলত বাগান বাড়ি করতে যাচ্ছেন, যারা মূলত রিসর্ট করতে চাচ্ছেন খুব সুন্দর করে, তাদের জন্য এটা খুব উপযোগী। নিরালা পরিবেশ এবং মানুষের কোলাহল থেকে দূরে আছে। এখানে এসে নীরবতার সাথে আপনি থাকতে পারবেন। খুব সুন্দর একটি এলাকা, খুব সুন্দর একটি স্পেস, জমিটাও খুব সুন্দর পজিশনে আছে। যারা যারা দেখছেন স্ক্রিনে যাওয়া দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, পেজ থেকে থাকলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা। আবার আপনাদেরকে দেখাই যে রাস্তাটা, এখানে বারো থেকে পনেরো ফিটের রাস্তা, বারো থেকে পনেরো ফিটের রাস্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।